আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আজকে সম্পূর্ণ একটি সেবামূলক বিজনেস নিয়ে আলোচনা করব। খুবই সহজে এটি আপনি উৎপাদন এবং বাজারজাত করতে পারবেন। এটার প্রচণ্ড চাহিদা রয়েছে এখন বর্তমানে বাংলাদেশে সহ বিভিন্ন দেশে পুনরায় করোনা ভাইরাসটি আবার দেখা দিয়েছে এবং স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে নির্দেশনা দিয়েছেন যে মাস্ক পরার জন্য এবং নিরাপদ দূরত্ব বজায় রেখে চলাচল করার জন্য। তাই আপনারা যারা একেবারেই স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, নামমাত্র টাকা নিয়ে মাসে এক থেকে দেড় লক্ষ টাকা আয় করার সুযোগ রয়েছে, তাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। সার্জিক্যাল মাস্ক তৈরির মেশিন আমাদের কাছ থেকে নিয়ে আপনারা এই ব্যবসাটি করতে পারেন। আমরা আপনাদেরকে উৎপাদন এবং বাজারজাত প্রশিক্ষণ দিয়ে দিব ইনশাআল্লাহ। আগ্রহীরা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং নিয়মকানুন সব কিছু আমরা শিখিয়ে দেব। এটির অনেক চাহিদা রয়েছে। আপনারা সবাই আসলে সার্জিক্যাল মাস্কের সাথে পরিচিত আছেন। এই যে এটি হলো সার্জিক্যাল মাস্ক, এটাই আপনি তৈরি করতে পারবেন। এই মেশিনটি হলো Chinese ultrasonic airloop fitting machine. এটি আমরা যেহেতু কয়েকদিন হলো ঈদ গেল কোরবানির, আমরা ঈদ উপলক্ষে আমাদের ডিসকাউন্ট ছিল, ডিসকাউন্টটি এখনও চলছে। আপনারা।